এই ভিডিওতে আমরা মৃত সাগর বা ডেড সি সম্পর্কে জানব। তো বন্ধুরা, এটা মধ্যপ্রাচ্যের তিনটি গুরুত্বপূর্ণ জায়গা জর্ডান, ইসরায়েল এবং প্যালেস্টাইনের ওয়েস্ট ব্যাংকের মাঝখানে অবস্থিত এবং এটা পৃথিবীর সবচেয়ে লবণাক্ত প্রাকৃতিক হ্রদগুলোর মধ্যে একটি। এর প্রতি লিটার জলে লবণের পরিমাণ প্রায় তিনশো বিয়াল্লিশ গ্রাম, যা সাধারণ সমুদ্রের তুলনায় প্রায় দশ গুণ বেশি। আর এই অতিরিক্ত লবণের কারণে এর ঘনত্ব এতটাই বেশি হয় যে কেউ যদি এখানে শুয়ে পড়ে তাহলে সে নিজে নিজেই ভেসে থাকবে, ডোবার কোনো সুযোগ নেই। এমনকি এই উচ্চ লবণাক্ততার কারণে এই হ্রদে কোনো মাছ, জলজ প্রাণী বা জলজ উদ্ভিদ বেঁচে থাকতে পারে না। এই কারণে একে অনেকে অমৃত সাগর বলে উল্লেখ করে থাকেন, কারণ এখানে মৃত্যু ছাড়া আর কোনো কিছুরই অস্তিত্ব নেই। এই হ্রদটি পৃথিবীর সবচেয়ে নিচু স্থানে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো তিরিশ মিটার নিচে রয়েছে এই হ্রদটি, যার কারণে একে বিশ্বের সবচেয়ে নিচু হ্রদও বলা হয়ে থাকে। জর্ডান রিভার এই মৃত সাগরের একমাত্র প্রধান জলের উৎস, কিন্তু আজকের দিনে এই নদীর জল কমে যাওয়ার কারণে ডেড সির আকারও অনেকটাই ছোট হয়ে আসছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।